ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু পল্লবে, যথাস্থানে সুস্থিতা কৃষ্ণে তথা ভব ময়ি স্থিতা। ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চ পদ্মা পদ্মালয়া সর্বসৃষ্টি শ্রী পদ্মধারিণী। দ্বাদশৈতানি নামানি লক্ষ্মী শঙ্খচ পদে স্থিরা লক্ষ্মী বরদস্য পুত্রদাতা সহ। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবী রাধিকানাথং বিবিধ বিষ্ণু বিষ্ণু ভক্ত বিলাসিনী। দোল পূর্ণিমা মিষ্টি নির্মল বাতাস, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীর বিপনে পড়ি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা নিয়ে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর কর জোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণ প্রতি, কহ মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরো দ্বারে দ্বার। পলকের তরে তব নাহি কোন স্থিতি, মর্তবাসী সদা প্রায় ভুগিছে দুর্গতি।
সতত কুক্রিয়া যত নর নারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। বহু প্রিয় প্রাণাধিক পুত্র কন্যাগণে, করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। বল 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 দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষ সদা মর্তবাসী চলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে, কহিলেন অতঃপর পুণ্য মুনিবরে, নরলোকে দুঃখ ক্রোধ সুখের বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, কারণ ইহার তবে শুনো মন দিয়া। দিবা নিদ্রায় অনাচার ক্রোধ অহংকার, আলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহুশ নয়নে। দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন, যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ পাড়া প্রতি সন্ধ্যাকালে, ধূপ ধুনা দিতে লজ্জা মনে মনে গণে। প্রভা দিতে নাহি দেয় গোমরের ছড়া, ময়লায় নষ্ট হবে তার শাড়ি পরা। লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন, পাঠাইয়াছি মর্তধামে সুখের কারণ। বৃথায় সুখেতে তারা ভুলিয়া আমায়, অকার্যে কুকার্যে তারা সময় কাটায়। শ্বশুর শাশুড়ি গণে নহে ভক্তিমতী, বাক্যবান বর্ষে সদা তাহাদের প্রতি। স্বামীর আত্মীয় গণে না করে আদর, থাকিতে চাহে গো সদা হয়ে স্বতন্ত্র। লজ্জাদি গুণ যত নারীর ভূষণ, শরীরের হতে তারা করেছে বর্জন। অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে, স্বামীর অগ্রেতে খায় যত নারীগণে। পতিরে করিছে হেলা না শুনে বচন, ছাড়িয়াছে গৃহস্থলী ছেড়েছে রন্ধন। পুরুষের পরিহাসে কাটায় সময়, মিথ্যা ছাড়া সত্য কথা কভু নাহি কয়। সতত তাহারা মরে জ্বালাতন করে, চপলার প্রায় তাই ফিরি দ্বারে দ্বারে। ঈর্ষা দ্বেষ হিংসাপূর্ণ মানব হৃদয়, পরশ্রী কাতর চিত্ত কুটিলতাময়। দেবদ্বিজ ভক্তিহীন তুচ্ছ গুরুজন, সর্বদা আপন সুখ করে অন্বেষণ। রসনা তৃপ্তির জন্য অভক্ত ভক্ষণ, তারই ফলে নানা ব্যাধি অকালে মরণ। যেই গৃহে এই রূপ পাপের আগার, অচলা হইয়া তথা থাকে কি প্রকার। বর্জিয়া এসব দোষ হলে সদাচারী, অচলা থাকি বসে থাক বিবারী বাবরি। এত শুনি মুনিবর বলে ইষ্ট মনে, কি হলে প্রসন্ন দেবী তবে নরগণে। ওহে দয়াময়ী তুমি না করিলে দয়া, পারে কি লভিতে নর তব পদ ছাড়া। সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধিকারী, জগত প্রসূতি তুমি জগত ঈশ্বরী। কৃপা করি করমাতা বিহিত বিধান, পরের লাগিয়া কাঁদে সদা মোর প্রাণ। দেবর্ষির বাক্যে দয়া উপজিল মনে, বিদায় করিল তারে মধু সম্ভাষণে। মর্তবাসীদের দুঃখে কাঁদিছে অন্তর, প্রতিকার চেষ্টা আমি করিব সত্বর। তারপর লক্ষ্মী দেবী ভাবে মনে মনে, ভূলোকের দুঃখ নাশ করিব কেমনে। ভাবিয়া চিন্তিয়া বলে নারায়ণ পতি, কিরূপে হরিবে এবে নরের দুর্গতি। কেমনে তাদের দুঃখ করিব মোচন, উপদেশ দাও মোরে বিপদ ভঞ্জন। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, উতলা কি হেতু দেবী স্থির করমতি। মন দিয়া শুনো সতী বচন আমার, লক্ষ্মী ব্রত নরলোকে করহ প্রচার। গুরুবারে সন্ধ্যাকালে মিলি প্রয়োগণে, বুঝিয়া শুনিবে কথা আনন্দিত মনে। বাড়িবে ঐশ্বর্য তাহে তোমারও কৃপায়, দারিদ্রতা দূরে যাবে তোমারও দয়ায়। শ্রীহরির বাক্যে দেবী অতি ইষ্ট মনে, গমন করিল মর্তে ব্রত প্রচারণে। অবন্তী নগরে গিয়া হল উপনীত, দেখিয়া শুনিয়া হল বড় স্তম্ভিত। নগরের লক্ষপতি ধনেশ্বর রায়, ঐশ্বর্য অপার তার কুবেরের প্রায়। সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, পালিত প্রজাগণে পুত্র নির্বিশেষ। এক অন্নে সাত পুত্র রাখি ধনেশ্বর, সসম্মানে যথাকালে গেল লোকান্তর। ভাগসাদির গুহকেতে শক্ত সহোদর, হইল পৃথক অন্ন কিছুদিন পর। হিংসা দেশ অলক্ষীর যত সবচর, একে একে সবে আসি প্রবেশিল ঘর। ক্রমে ক্রমে লক্ষ্মী দেবী ছাড়িল সবারে, সোনার সংসার সব গেল ছারখারে। বৃদ্ধা ধনেশ্বরা পত্নী নিজ ভাগ্য দোষে, না পারে তিষ্ঠিতে আর বহুদের রোষে। চলিল বনেতে বৃদ্ধা ত্যাজিতে জীবন, অদৃষ্টের ফলে হয় এহেন ঘটন। অন্নাভাবে শীর্ণ দেহ মলিন বদন, চলিতে শক্তি নাই করিতে ক্রন্দন। হেনকালে ছদ্মবেশে দেবী নারায়ণী, বনমধ্যে উপনীত হইলা আপনি। সকরুণ স্বরে দেবী জিজ্ঞাসে বৃদ্ধারে, কি জন্য এসেছ তুমি এ ঘর কান্তারে? কাহার তনয়া তুমি কাহার ঘরণী, কি হেতু মলিন মুখ বিষাদ বদনী? বৃদ্ধা বলে অতিহীনা আমি হবাগিনী, কি কাজ শুনিয়া মম দুঃখের কাহিনী। পিতা পতি ছিল মোর অতি ধনবান, সদা ছিল মোর ভাগ্যে লক্ষ্মী অধিষ্ঠান। সোনার সংসার মোর ছিল ধনে জনে, পুত্রবধূগণ মোরে সেবিত যতনে। পতির হইল কাল সুখ শান্তি যত, গৃহ হতে ক্রমে ক্রমে হল তিরোহিত। সাত পুত্র সাত হাড়ি হয়েছে এখন, সতত বধূরা মোরে করে জ্বালাতন। সহিতে না পারি আর সংসার যাতনা, ত্যাজিব জীবন আমি করেছি বাসনা। নারায়ণী বলে শুনো আমারও বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও সতী গৃহে গিয়ে কর লক্ষ্মী ব্রত, অচিরে হইবে তব সুখ পূর্ব মত। গুরুবারে সন্ধ্যাকালে মিলি নারী গণে, করিবে লক্ষ্মীর ব্রত হরষিত মনে। জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরেরও ফোঁটা, আম্রের পল্লব দিবে শিরে এক গোটা। ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে ঘরেতে, শুনিতে বসিবে কথা দুর্বা নিয়ে হাতে। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। কথা অন্তে উলু দিয়া প্রণাম করিবে, তারপরে ত্রয়োগণে সিঁদুর লইবে। যে রমণী পূজা করে প্রতি গুরুবারে, হইবে বিশুদ্ধ মন মা লক্ষ্মীর বরে। যেই গৃহে ব্রতকালে সব বামাগণ, সর্বকার্য করি হরি ব্রতে দেয় মন। সেই গৃহে বাধা রব হইয়া অচলা, ভক্তবাঞ্ছা পূর্ণ করি আমি যে কমলা। পৌর্ণমাসী হয় যদি কোন লক্ষ্মী বারে, উপবাস থেকে নারী পুজিও আমারে। সকল বাসনা তবে হইবে পূরণ, পতিপুত্র লয়ে সুখে রবে অনুক্ষণ। লক্ষ্মীর ভাণ্ডার স্থাপি লও ঘরে ঘরে, রাখিবে তণ্ডুল তাতে এক মুষ্টি করে। সঞ্চয়ের পথ ইহা জানিবে সকলে, দুঃসময়ে সুখী হবে তুমি এর ফলে। আলস্য ত্যাজিয়া সুতা কাটিবা মাগন, দেশের অবস্থা মনে করিয়া চিন্তন। প্রসন্ন হইবে তাহে কহিলাম সার, যাও গৃহে কর গিয়া ব্রতের প্রচার। কর এবে ব্রত মোর সংসারে প্রচার, অচিরে হইবে তব বৈভব অপার। পুত্রবধূগণ বসে থাকিবে তোমার, পূর্ব মত শান্তিময় হইবে সংসার। বলিতে বলিতে দেবী নিজ মূর্তি ধরি, দর্শন দিলা তারে লক্ষ্মী কৃপা করি। দেখিয়া হইলা বৃদ্ধা আনন্দে বিভোর, প্রণাম করিছে বৃদ্ধা জুড়ি দুই কর। প্রসন্ন হইয়া দেবী দিল তারে কোল, অন্তর্ধান হইলেন বলে হরি বল। এত বলি লক্ষ্মী দেবী হল অদর্শন, ইষ্টচিত্তে বৃদ্ধা গিয়ে করিল গমন। আসিয়া গৃহেতে সব করিল বর্ণন, যে রূপে ঘটিল তার দেবী দর্শন। ব্রতের বিধান বৃদ্ধা বলিল সবারে, দেবীর যা যা সব কথা যা বলিছে তাহারে। বধূগণ সবে নিরি করে লক্ষ্মী ব্রত, হিংসাদের স্বার্থভাব হল তিরোহিত। মিলিল একত্র পুনঃ ভাই সাতজন, মিলে সহোদরা সম যত বধূগণ। মা লক্ষ্মী করিল যথা পুনরাগমন, গৃহ অচিরে হইল শান্তি নিকেতন। রুগ্ন ব্রাহ্মণের উপাখ্যান। দৈবযোগে একদিন বৃদ্ধার আলয়ে উপনীত এক নারী ব্রতের সময়ে। ব্রত কথা শুনি তার ভক্তি উপজিল, মনে মনে লক্ষ্মী ব্রত মানস করিল। পতি তার চিররুগ্ন অক্ষম অর্জনে, ভিক্ষা করি যাহা পায় খায় দুইজনে। তাই নারী ভাবি মনে করিছে কামনা, নীরোগ পতিরে কর চরণে বাসনা। গৃহে গিয়ে ত্রৈলয়ে করে লক্ষ্মী ব্রত, ভক্তিমতে সাধ্যী নারী পূজা বিধি মতো। দেবীর কৃপায় তার দুঃখ হল দূর, পতি হইল সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর। কালক্রমে শুভ দিনে জন্মিল তনয়, সংসার হইল সংসার তার সুখের আলয়। দয়াবতী নারায়ণী হইল সদয়, তনয় জন্মিল তার উজ্জ্বল আলয়। এই রূপে লক্ষ্মী ব্রত করে ঘরে ঘরে, ক্রমে প্রচারিত হল অবন্তী নগরে। অবশেষে শুনো এক অপূর্ব ব্যাপার, ব্রতেরও মাহাত্ম্য হলো যেভাবে প্রচার। অবন্তী নগরে এক গৃহস্থ ভবনে বামাগণ নিয়োজিত ব্রতের সাধনে। শ্রীনগরবাসী এক বণিক তনয় উপনীত হল আসি ব্রতের সময়। অনেক সম্পত্তি তার ভাই পঞ্চজন, পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ। সোনার সংসার সদা ছিল ধনে জনে, বধূরা পরস্পরে সেবিত যতনে। ব্রত দেখি হেলা করি সাধুর তনয়, বলে কি ব্রত এতে কিবা ফলদায়। সদাগর বাক্য শুনি বলে বামাগণ, করি লক্ষ্মী ব্রত যাতে কামনা পূরণ। যে জন করিবে ইহা ধনে জনে তার, লক্ষ্মীর বরেতে হবে পূর্ণিত সংসার। ইহা শুনি সদাগর বলে অহংকারে, যে জন অভাবে থাকে সে বুঝে তাহারে। ধন জন ভোগ যা কিছু সম্ভবে, সকল আমার আছে আর কি বা হবে। কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন, হেন বৃথা বাক্য আমি না শুনি কথা। গর্বিত বচন লক্ষ্মী সহিতে না পারে, অহংকার বসে দেবী ছাড়িল তাহারে। ধনমতে মত্ত হয়ে লক্ষ্মী করে হেলা, নানা দ্রব্যে পূর্ণতরী বাণিজ্যেতে গেলা। দৈব যোগে লক্ষ্মী কোপে সবধন জন, সপ্ততরী জল মাঝে হইল মগন। সর্বদ্রব্য যাহা কিছু আসিল তাহার, বজ্রাঘাতে দগ্ধ হয়ে হল ছারখার। দূরে গেল ভ্রাতৃভাব হল ভিন্ন অন্ন, সোনার সংসারে তারা সকলে বিপন্ন। ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে ঘরে ঘরে, জঠর জ্বালায় ঘরে দেশ দেশান্তরে। পড়িয়া বিপাকে তাই সাধুরত নয়, অশ্রু ঝরে দুই নেত্রে কাঁদে ভরায়। কি দোষ পাইয়া বিধি করিল এমন, অধম সন্তান আমি করি অভাজন। সাধুর দুর্দশা দেখি দয়া উপজিল, করুণ হৃদয়া লক্ষ্মী সকলে বুঝিল, দুঃখ দূর করে তারে করিয়া কৌশল। পাঠায় দুঃখ দূর করে তারে করিয়া কৌশল, পাঠায় অবন্তিপুরে করি ভিক্ষা ছল। নানা স্থানে ঘুরাইয়া আনিবার পর উপনীত হইল মা অবন্তী নগর। লক্ষ্মীব্রত করে তথা সব বামাগণ, স্মরণ হইল তার পূর্ব বিবরণ। বুঝিল তখন কেন পড়িল বিপাকে, অহংকার দোষে দেবী ত্যাজিল তাহাকে। জোর করে ভক্তি ভরে হয়ে এক মন, করিছে তাহার স্তুতি সাধুর নন্দন। ক্ষমদেবী এ দাসের অপরাধ যত, তব পথে মতি যেন থাকে অবিরত। ক্ষমা করো নারায়ণী ওমা ক্ষমাশীলে, সত্য স্বরূপিণী তুমি ওগো মা কমলে। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ তারা পরমা প্রকৃতি, উপাধি বর্জিতা তুমি মুক্তিমতী ধৃতি। সতী সাধ্বী রমণীর তুমি উপমা, দেবগণে ভক্তি মনে পূজা সদা তোমা। সুরনর সকলের সম্পদ রূপিণী, জগত সর্বস্ব তুমি ঐশ্বর্যদায়িনী। রাজধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী, সকলেই তব অংশে আছে যত নারী। গোলকে কমলা তুমি মাধব মোহিনী, ক্ষীরোদ সাগর তুমি ক্ষীরোদ নন্দিনী। স্বর্গলক্ষ্মী তুমি মাগো ত্রিবিত মণ্ডলে, গৃহলক্ষ্মী তুমি রূপে বিরাজ ভূতলে। তুমি তুলসী গঙ্গা পতিত পাবনী, সাবিত্রী বিরিঞ্চিপুরে বেদের জননী। কৃষ্ণ প্রাণেশ্বরী তুমি কৃষ্ণ প্রাণাধিকা, তুমি আগমে ছিলে দ্বাপরে রাধিকা। বৃন্দাবন মাঝে তুমি বৃন্দা গোপনারী, বৃন্দালয়ে ছিলে তুমি হয়ে গোপেশ্বরী। বিরাট চম্পক বনে চম্পক ঈশ্বরী, শতসিংহ শৈল তুমি সবিতা সুন্দরী। বিকশিত পদ্মবনে তুমি পদ্মাবতী, মালতী কুসুম কুঞ্জে তুমি মা মালতী। কুন্দ দুরতি নাম ধরো তুমি কুন্দ বনে, তুমি পশু শিলাসতী কেতকী কাননে। তুমি মা কদম্বমালী কদম্ব কাননে, বন অধিষ্ঠাত্রী দেবী তুমি বনে বনে। রাজলক্ষ্মী তুমি মাগো নরপতিপুরে, সকলেরই গৃহলক্ষ্মী তুমি ঘরে ঘরে। দীনজনে রাজ্য পায় তব কৃপা বনে, দীনজনে রাজ্য পায় তব কৃপা বনে। দয়া করো এবে মোরে ওগো মা কমলে, দয়াময়ী ক্ষেমঙ্করী অধম তারিণী। অপরাধ ক্ষমা করো দুঃখ বিনাশিনী, অন্নদা বরদা মাতা বিপদ নাশিনী। দয়া করো এবে মোরে মাধব বারণী। এই রূপে স্তব করি ভক্তিযুক্ত মনে, একাগ্র হৃদয়ে সাধু ব্রত কথা শুনে। ব্রত অন্তে সদাগর করিয়া প্রণাম, ব্রতের সংকল্প করি আসি নিজ ধাম।
বধূগণে বলে সাধু লক্ষ্মী ব্রত সার, সবে মিলে কর ইহা প্রতি গুরুবার। সাধুর বাক্যেতে তুষ্ট হয়ে বধূগণ ভক্তি মনে করে তারা ব্রত আচরণ। ভক্তাধীনা নারায়ণী হইয়া সদায়, নাশিলে সাধুর ছিল যত বিত্ত চাই। দেবীর কৃপায় তাই সম্পদ লভিল, দারিদ্রতা দূরে গিয়া নিরাপদ হল। সপ্ততরী উঠে ভাসি জলের উপর, মহানন্দে পূর্ণ হল সাধুর অন্তর। মিলিল ভাবে তারা কোনো আর বধূগণ, সাধুর সংসার হলো পূর্বের মতন। সবে মনে রেখো সদা লক্ষ্মীর বচন, লক্ষ্মী ব্রত নরলোকে কর প্রচলন। প্রতি গুরুবারে মিলি যত নারী গণে, বুঝিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে। ব্রতের মাহাত্ম্য এইভাবে মর্ত্যধামে ব্রতের প্রচার, মনে রেখো মর্ত্যধামে লক্ষ্মী ব্রত সার। এই ব্রত যে রমণী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সেই বাড়ে ধনে জনে। অপুত্র আর পুত্র হয় নির্ধনের ধন, ইহলোকে সুখ অন্তে স্বর্গেতে গমন। যেবা পড়ে যেবা শুনে যেবা রাখে ঘরে, লক্ষ্মীর বরেতে তার মনোবাঞ্ছা করে। ব্রত করি স্তব পাঠ যেই জন করে, অভাব রহে না তার মা লক্ষ্মীর বরে। লক্ষ্মীর ব্রতের কথা হলো সমাপন, ভক্তি ভরে বর চাহ চাহা লয় মন। সিঁথিতে সিন্দুর দাও সব মিলে, উলুধ্বনি দাও সবে অন্য কথা ভুলে। লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়। জোড় করি দুই হাত ভক্তিযুক্ত মনে, প্রণাম করো এবে যেখানে যেখানে। প্রণাম আমি লক্ষ্মী দেবী বিষ্ণুর ঘরণী, ক্ষীরোদ সম্ভবা দেবী জগত মোহিনী। দয়াময়ী জগৎ মাতা বিপদ নাশিনী, অগতির গতিমাতা তুমি নারায়ণী। ভকত রক্ষালা দেবী সপ্তস্বরূপিণী, হরিপ্রিয় পদ্মাসনা ভোগার হারিণী। ভবরাধ্য তুমি মাতা শ্যাম আরাধিতা, পদ্মছায়া দানি কৃপা কর জগৎ মাতা। দুর্গতি সাগরে পড়ে ডাকি তোমায় আমি, তরাও তারিণী মোরে চরণে নমামি। এতে বলি গ্রন্থ আমি পরিসমাপন, ভূমিতে লুটিয়া প্রণাম করো সর্বজন। সৃজন পালন লয় যাহার কটাক্ষে হয়, বন্ধ সেই শ্রীলক্ষ্মী নারায়ণ। ভূমিতে করিয়া নতি থাকে যেন মোর মতি, পাই যেন শ্রীযুগল চরণ। নারায়ণ নারায়ণী চরণ যুগলে পড়ি, আমি যেন পাই দিব্য জ্ঞান। অধম শ্যামলাল যে মাগিছে নত শিরেশে, মোর ঘরে হয়ে অধিষ্ঠান। মা গো, অপরাধ ক্ষমা করে দাও, সর্বত্র ক্ষমা করে দাও।
Open my soul.